আজকে Jiddu Krishnamurti র বই থেকে কিছু পড়ব বলেছিলাম, কথা দিয়েছিলাম। তো এই যে এইটা হচ্ছে কিছুদিন আগেই এই অনুবাদ করা হয়েছে। এই বইটা জীবন খাতার প্রতি পাতা, the book of লাইফের অনুবাদ, অনুবাদ করেছেন প্রবীর কুমার ব্যানার্জি। তো এই বইটা থেকে, এই বইটার মজাটা হচ্ছে অসম্ভব, মানে অসামান্য। এই বইতে প্রতিদিন প্রতিদিন একটা একটা করে, মানে প্রতি পাতায় তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা পাতা আছে এবং প্রতি প্রতিটা পাতায় একটা একটা করে টপিক, ছোট্ট ছোট্ট, অসামান্য। মানে পয়লা জানুয়ারি থেকে আরম্ভ করে থার্টি ফার্স্ট ডিসেম্বর, এরম নয় আজকে যেমন, মানে আজকে যা ডেট, আমি হয়তো পড়ছি, আজকে আমি প্রথমে পড়ি দশই ফেব্রুয়ারি, তাতে কোনো অসুবিধা নেই, আমি পড়াটা শুরু করে দিই। হেডিংটা হচ্ছে বিশ্বাসজাত অস্থিরতা। অর্থাৎ তোমার ঈশ্বর বিশ্বাস হলো বাস্তব অবস্থা থেকে পলায়ন, আর সেই কারণেই সেটা আদৌ ধর্ম নয়। নির্মমতা, অসততা, চতুর শোষণের মাধ্যমে যে ধনী লোকটি অর্থ জমিয়ে পাহাড় করে, সে ঈশ্বরে বিশ্বাস করে। তুমিও ঈশ্বরে বিশ্বাস করো, তুমিও ধূর্ত, নির্মম, সন্দেহপ্রবণ, পরশ্রীকাতর। ঈশ্বরকে কি অসততা, ছলচাতুরি, মনের ধূর্ত কৌশলের মাধ্যমে পাওয়া যায়? তুমি যেহেতু সমস্ত পবিত্র গ্রন্থ গ্রন্থ এবং ঈশ্বরের বিভিন্ন প্রতীক সংগ্রহ করো, তার থেকে কি এই ইঙ্গিত মেলে যে তুমি একজন ধার্মিক মানুষ? তাই বাস্তব অবস্থা থেকে পলায়ন করা ধর্ম নয়। তোমার দৈনন্দিন জীবনের সম্পর্কের মধ্যে তুমি ঠিক কি, সেই বাস্তবতা প্রত্যক্ষ করাটাই হলো ধর্ম। তোমার বাচনভঙ্গি, কথা বলার হাবভাব, তোমার ভৃত্যদের তুমি যেভাবে সম্বোধন করো, তোমার স্ত্রী, সন্তান এবং পড়শিদের সঙ্গে যেরকম আচরণ করো তুমি, সেগুলো সবই হলো ধর্ম। যতক্ষণ তোমার প্রতিবেশী, সমাজ, তোমার স্ত্রী ও সন্তানদের সঙ্গে তোমার সম্পর্ক তুমি বুঝতে পারো না, ততক্ষণ বিভ্রান্তি থেকেই যায়। আর সেক্ষেত্রে বিভ্রান্ত মন যাই করুক না কেন, সে আরও বিভ্রান্তি, আরও দ্বন্দ্ব, আরও সমস্যা তৈরি করবে। যে মন বাস্তব জায়গা, সম্পর্কের বাস্তবতা থেকে পালিয়ে থাকে, সে কখনোই ঈশ্বরের সন্ধান পায় না। যে মনের মধ্যে বিশ্বাস থেকে অস্থিরতা তৈরি হয়, সেই মন সত্যকে জানতে পারে না। কিন্তু যে মন সম্পত্তি, মানুষজন, ধ্যান ধারণার সঙ্গে তার সম্পর্ককে তার সম্পর্ককে বুঝতে পারে, সম্পর্ক থেকে তৈরি হওয়া সমস্যার সঙ্গে লড়াই করে না, যে মনের কাছে সমস্যা সমাধানের অর্থ অপসারণ নয়, বরং ভালোবাসার উপলব্ধি। একমাত্র সেই মনই বাস্তবতাকে উপলব্ধি করতে পারে। দেখো, এই হচ্ছে Jiddu Krishnamurti. ব্যাপারটা কি কঠিন লাগলো? বড্ড সহজ, কিন্তু এত সহজ কথা আবার অনেকের অনেকের পোষায় না। আর একটা জায়গায় পড়ছি, ওই মানে Jiddu Krishnamurti নিয়ে প্রথম দিনই, মানে আগের দিনে আমি বললাম না যে স্পিরিচুয়ালিটি মানে কি, এই হচ্ছে স্পিরিচুয়ালিটি ওনার কাছে, সত্যিকারের আধ্যাত্ম। আর একটা দিন থেকে পড়ছি, এই দিনটি হচ্ছে তিরিশে জানুয়ারি। হেডিং হচ্ছে আত্মজ্ঞান। সঠিক চিন্তা আত্মজ্ঞানের সঙ্গে আসে। তুমি যদি নিজেকেই না বোঝো তবে তোমার চিন্তা ভাবনার কোনো ভিত্তিই থাকে না। আত্মজ্ঞানের অনুপস্থিতিতে তুমি যা ভাবো তা সত্য নয়। এমন নয় যে তুমি এবং বিশ্ব দুই আলাদা সত্তা যাদের সমস্যাগুলিও পৃথক। তুমি এবং বিশ্ব এক। তোমার সমস্যা বিশ্বেরই সমস্যা। তুমি কোনো নির্দিষ্ট প্রবণতার পরিবেশগত প্রভাবের পরিণতি হতে পারো, কিন্তু মূলত তুমি অন্য আরেকজনের থেকে আলাদা নও। মনের ভিতরে আমরা খুব একই রকম। আমরা সবাই লোভ, বিদ্বেষ, ভয়, উচ্চাকাঙ্ক্ষা প্রভৃত দ্বারা চালিত হই। আমাদের বিশ্বাস, আশা, আকাঙ্ক্ষার একটি সাধারণ ভিত্তি আছে। আমরা এক, আমরা একটাই মানব জাতি। যদিও অর্থনীতি ও রাজনীতির সীমান্ত এবং পক্ষপাতিত্ব আমাদের বিভক্ত করে রাখে। তুমি যদি অন্যকে হত্যা করো তাহলে তুমি নিজেকেই ধ্বংস করছো। আজ যেটা সারা পৃথিবী জুড়ে চলেছে, আজ কেন, মানে হাজার হাজার বছর ধরে পৃথিবীর ইতিহাস তাই বলে। কন্টিনিউ করছি আমি। তুমি হলে সমগ্রের কেন্দ্রবিন্দু, আর নিজেকে না বুঝলে তুমি বাস্তবতাকে বুঝতে পারবে না। আমরা এই একতা সম্পর্কে বৌদ্ধিক ধারণা নিয়ে চলি। ধারণা এবং অনুভবকে আমরা আলাদা আলাদা কামরায় রেখে দিই, আর এই কারণেই আমরা মানুষের একতা অনুভব করি না। কি অসামান্য সত্য কথা, সহজ কথা, কিন্তু এই সহজ কথা ডাইজেস্ট করতে অসুবিধে হয়। আর একটা আর একটা দিন, এটা হচ্ছে একত্রিশে জানুয়ারি। আহা, এর হেডিংটা হচ্ছে সম্পর্ক হলো একটি দর্পণ। এটা হেডিং।
আত্মজ্ঞান কোনো সূত্র অনুযায়ী হয় না। তুমি কোনো মনোবিজ্ঞানী বা মনোবিশ্লেষকের কাছে গিয়ে নিজের সম্পর্কে জানতে পারো, সেটা কিন্তু আত্মজ্ঞান নয়। আত্মজ্ঞান তখনই হয় যখন সম্পর্কের ভেতর দিয়ে আমরা নিজেদের সম্পর্কে সচেতন থাকি। এর থেকে বোঝা যায় প্রতিটি প্রতিটি মুহূর্তে আমরা ঠিক কি। সম্পর্ক হলো একটা যথার্থ দর্পণ। আমরা প্রকৃতই কি তাই দর্পণে দেখা যায়, কিন্তু সম্পর্কে থাকা অবস্থায় আমাদের প্রকৃত রূপের দিকে তাকিয়ে দেখতে আমরা অক্ষম। কেননা সেসব দেখা মাত্রই আমরা দোষ ধরতে বা ন্যায্যতা প্রমাণ করতে শুরু করি। ওই ইংলিশে যাকে বলে জাজমেন্টাল হয়ে পড়ি প্রতি মুহূর্তে। যাই হোক, পড়তে থাকি। আমরা বিচার করি, তুলনা করি, মূল্যায়ন করি, অসত্য বলে ঘোষণা করি বা মেনে নিই, কিন্তু যা বিদ্যমান তাকে প্রকৃত অর্থে পর্যবেক্ষণ করি না। বেশিরভাগ লোকের কাছে এই কাজটা সব থেকে কঠিন বলে মনে হয়। তা সত্ত্বেও এটাই আত্মজ্ঞানের প্রারম্ভ। যে অসামান্য দর্পণ সম্পর্কে যে অসামান্য দর্পণ সম্পর্কের কোনো বিকৃতি ঘটায় না, সেই দর্পণের মধ্যে দিয়ে পর্যবেক্ষণ করে কেউ যদি নিজের প্রকৃত রূপকে দেখে নিতে পারে, যদি কেউ সম্পূর্ণ মনোযোগ দিয়ে এই দর্পণের দিকে তাকিয়ে যা বিদ্যমান তাকে দেখে নেয়, কোনো রকম দোষারোপ, বিচার, মূল্যায়ন না করে যদি এর সম্পর্কে সচেতন থাকে, তাহলে সে দেখবে সমস্ত রকম প্রতিবদ্ধতা থেকে মন নিজেকে মুক্ত করে নিতে সক্ষম। প্রতিবদ্ধতার ইংরেজি হচ্ছে কন্ডিশনিং। আমরা তো প্রতি মুহূর্তে কন্ডিশন, ছোটবেলা থেকে যা যা করে এসছি, জেনে এসছি, সংস্কার, সেই বলছে মন তখন সেই কন্ডিশন থেকে মুক্ত হতে পারবে। কেবলমাত্র আন্তরিক আগ্রহ থাকলেই এরম সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখা সম্ভব। শুধু সেই ক্ষেত্রেই চিন্তাভাবনার পরিসরের বাইরে যা আছে তা উন্মোচন করার জন্য মন মুক্ত অবস্থায় থাকে। সর্বোপরি কোনো মন যত বিদগ্ধ বা যত ক্ষুদ্রই হোক না কেন, সেটি সচেতন বা অসচেতন উভয় ক্ষেত্রে সীমিত, কন্ডিশনড। এই প্রতিবদ্ধতা বা কন্ডিশনড যত, এই কন্ডিশনিং যত বিস্তৃতি ঘটা ঘটা এই কন্ডিশনিংয়ের যত বিস্তৃতি ঘটানো হোক না কেন, মন তখনও চিন্তার পরিসরের মধ্যেই থেকে যায়। তাই স্বাধীনতা সম্পূর্ণ ভিন্ন কিছু।
ওই আগের দিন চোদ্দই আগস্টে পনেরোই আগস্টের প্রাককালে বলছিলাম না, স্বাধীনতা মানে আমরা বলি অর্জন করে নিলাম, হয়ে গেল, তাকে তুলে রেখে দিলাম না। প্রতিটি মুহূর্তে এই এইখানে কি চালাচ্ছি, ওই রবি ঠাকুরের কথা, মনের মধ্যে নিরবধি শিকল গড়ার কারখানা, একটা বাঁধন কাটে যদি বেড়ে ওঠে চারখানা, কেমন করে নামবে বোঝা তোমার আপদ নয় যে সোজা। তো সেই সেই আপদটা, সেই দর্পণ, সেই আয়নার সামনে দাঁড়িয়ে প্রতিনিয়ত সেটাকে দেখা এবং দেখা সত্যি করে দেখতে পেলেই কিন্তু ওটা। আর আমরা বলি না আমি চেঞ্জ হব, রূপান্তর হব, অমুক হব, কিচ্ছু দরকার নেই। আমি যেমন যদি আয়নার সামনে দাঁড়িয়েই আমার মুখমণ্ডলটা দেখি, এখানে যদি একটা দাগ লাগে আমার কিন্তু অটোমেটিক হাতটা উঠে গিয়ে এরম হয়ে যাবে, আমার চুলটা অবিন্যস্ত থাকলে এইরকম হয়ে যাবে। সেটার জন্য আমরা বিপ্লব করি না, সেটার জন্য আচ্ছা আমাকে পাল্টাতে হবে, আমাকে কি যেন একটা খুব সুন্দর কথা বলা হয় না যে, যাই হোক সেই সুন্দর কথাটা মনে পড়ছে না, এনলাইটেন বা অমুক বা তসুক নানা রকম তো বলা হয়, কিচ্ছু দরকার নেই। যদি সত্যিকারের আমার ভেতরের আয়নাটাকে জাগাতে পারি, আপনা আপনি দেখলেই হবে, দেখলেই আপনা থাকে সরবে। আজকেই অবধি এটাকেই থার্ড পার্টে কন্টিনিউ করব, আর একটা বই থেকে আর একটা জায়গা হয়তো পড়বো পরের দিন। Thank you.